আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমার ছোট কিষানি তার নানুর ফসলের খেতে আসছে টাটকা টাটকা বিভিন্ন ধরনের সবজি উঠাইতে এবং দেখাইতে, স্পেশালি সিমের ক্ষেত দেখাইতে। এই যে আমার ছোট কিষানি সিম উঠাচ্ছে কত সুন্দর করে, দেখেন সুন্দর করে টুকটুক টুকটুক করে সিম উঠাচ্ছে দেখেন। এই যে অনেক বড় একটা মাঠ, মাঠের মধ্যে আমার বাবার সিমের মালচিং, মালচিং থেকে আমরা সুন্দর করে সিম উঠাচ্ছি। সিম উঠাই আমরা বাসায় নিয়ে যাব। আমার ভাই রাজশাহীতে থাকে, ও নিয়ে যাবে ওর ওখানে, আমি নিয়ে যাব আমার বাসায়। আমার বাচ্চারা খুব সিমের বীজ পছন্দ করে। এর আগেও আমার বাবা অনেকবার, মানে প্রায় 4 থেকে 5 বার এই সিমগুলো আমার বাসায় পাঠিয়ে দিয়েছিল। আমি রান্না করে খেয়েছিলাম, অনেক মজা সিমগুলো। সিমগুলো রান্না করলে অনেক সফট হয়ে থাকে, যা বলার বাহিরে।
আসলে বাসায় কোনো সবজি চাষ করলে সেটা অনেক মজা হয়ে থাকে।
তো ওগুলো চাষ করা অনেক ফরমালিন দেওয়া থাকে, আবার মনে করেন অনেক কীটনাশক ব্যবহার করে। কীটনাশক ব্যবহার করার ফলে সিমগুলো অনেক শক্ত হয় রান্না করলে। বাজারের সিমের
এই যে এই পাশে এদিকে এগুলো রসুনের গাছ, এখান থেকে রসুন হবে, প্রায় আর কিছুদিন পরে রসুন উঠানো যাবে। আর এদিকে আমার বাবা আর আমার ছেলে অনেক মজা করতেছিল, নানা নাতির খুনসুটি চলতেছিল। ও তো মহা খুশি মাঠে এসে, মাঠে সব কিছু ফাঁকা, এই জন্য অনেক ওর খুশি লাগতেছিল। আমার মেয়েও অনেক খুশি ছিল। আর এই যে দেখছেন এর সুন্দর সুন্দর ফুল হয়ে আছে এই গাছগুলাতে। এগুলো আসলে ফুলের গাছ না, এগুলো একটা সবজির গাছ। সবজিটা হলো করলার গাছ। আপনারা করলা তো অনেক সবাই চেনেন। করলাটা এখনও ধরেনি সেভাবে, এই একটু একটু কেবল ধরতেছে। আপনাদেরকে দেখায় দাঁড়ান। এই যে করলা ছোট ছোট কেবল আসতেছে, এখনও সেই ফুলফিলভাবে বড় হয়নি। এদিকে মাঠ, পুরা মাঠ, পুরা মাঠের রসুন, করলা, এই পাশে হচ্ছে আপনার বাঁধাকপি লাগাইছে। বাঁধাকপির ভিতর আপনার বিটরুটও আছে এখানে, আবার শালগমা আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তারপরে এ পাশে এই যে মাঠ, এখন জমি রোপণ করা হচ্ছে ধান খেতে। তারপরে এ পাশে আমাদের একটা তাল গাছও আছে, তাল গাছটা দেখতে পাচ্ছি, এটা আমাদেরই তাল গাছ অবশ্য।
এই হলো ডিটেলস আমাদের মাঠের। কিছু কিছু ঘাস লাগাইছে আমার বাবা, আবার ছোট ছোট ফুল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। এগুলো কিন্তু লাগানো ফুল না, এটা এমনিতেই হয়ে থাকে। পরগাছা বলে এগুলাকে, এগুলো এমনি থেকেই হয়ে থাকে। এই যে এটা রোপণ করা ঘাস, এখান থেকে আমার বাবা গরু ঘাস কেটে নিয়ে গরুকে খাওয়ায়। এই যে আমার মেয়ে দৌড়াচ্ছে মাঠে, অনেক ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে দৌড়াতে কার না ভালো লাগে বলেন।
এই যে এপাশে এই পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরটা আমাদের পুকুর। এই পুকুরটা যাতায়াত আমাদের মাঠে যাতে আসতে আমাদের যাওয়া আসার রাস্তার মাঝখানে পড়ে।
পুকুরটার ওই পাশে পুরা তাল গাছে ভর্তি। তো এই আর কি বলি, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন ফলো দিয়ে। আল্লাহ হাফেজ।